চিহ্নিত করে রাখছে হযরত শাহ আরেফিন রহমতুল্লাহির আস্তানা। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ আমরা বাংলাদেশের উত্তরাঞ্চল এবং সীমান্ত প্রান্তর সুনামগঞ্জ জেলার তাহেরপুর থানায় বাংলাদেশের উত্তর বর্ডারে আমরা চলে আসলাম। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাবলী সুনামগঞ্জের এই তাহেরপুরে এবং শেষ প্রান্তর ভারতের শুরু, বাংলাদেশের শেষ সীমানায় আমরা দাঁড়িয়ে আছি। এখানে একটা ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যে ঐতিহ্যবাহী স্থানটা একটু নিজে দেখার জন্য এবং দেশবাসীকে দেখানোর জন্য এখানে উপস্থিত হলাম। এই যে বিশাল পাহাড়, আমরা এখানে বর্তমানে ইন্ডিয়ার বর্ডারে আছি। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহি আলাইহির সফর সঙ্গী শাহে আরেফিন, ওনার অবস্থান ওখানে আছিল। কথিত আছে ওনার শেষ শয্যা সেখানে রয়েছে, ওনার মাজার শরীফও নাকি সেখানে, কিন্তু কোনো চিহ্নিত নাই। অসংখ্য অগণিত শরণার্থীরা, জিয়ারতকারীগণ এখানে এসে হাজির হয়। তো ওই যে সাদা সাদা পাথর দেখা যায়, ওই পাথরগুলোতে ওখানে নাকি ওনার আস্তানা। তো ওনাকে কেন্দ্র করে, আল্লাহর ওলিকে কেন্দ্র করে অসংখ্য মানুষ, দৈনিক হাজার হাজার মানুষ এখানে জিয়ারত করার জন্য আসে। বাৎসরিক এবং সাপ্তাহিক, মাসিক ওরুস অনুষ্ঠান সেখানে হয়। বাংলাদেশের সীমানাও প্রচুর এরিয়া নিয়ে সেখানে রয়েছে। আমার সফর সঙ্গী যারা রয়েছেন, তারা এসেছেন আজকের এই জায়গাটুকু দেখার জন্য। আল্লাহ পাকের সৌন্দর্য, তার সৃষ্টি যে কত সুন্দর। একদিকে বিশাল পাহাড়, উঁচু উঁচু, অপরদিকে সমতল ভূমি, আবার কোথাও কোথাও মহাসাগর। তিনি গড়ে তুলেছেন, এই পৃথিবীটাকে সুন্দর করে তিনি সাজিয়েছেন। যা আমরা আপনাদেরকে অন্তত পক্ষে এই পাহাড়ে আল্লাহর ওলির আস্তানা রয়েছে, সেটাকে কেন্দ্র করে ওলিদের যে কত গুণ, কত পাওয়ার, চুম্বকের মতো মানুষকে আকর্ষণ করে। আজকে আমরা সুনামগঞ্জের তাহেরপুর থানার মহান আল্লাহর ওলি শাহে আরেফিন, সংক্ষেপে যাকে শারফিন শাহ বলে, ওনার আস্তানা জিয়ারতের জন্য আমরা চলে আসছি।
তা আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে তার মহান আল্লাহর সৃষ্টিকে ঘুরে ঘুরে দেখার যেন তৌফিক দান করে আমরা কামনা করব। আল্লাহ তাআলা বলছেন, সিরু ফিল আরদ, জমিনে ভ্রমণ করো এবং তার সৃষ্টিকে দেখো, দেখে অনুভব করো। তার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি তিনি কত সুন্দর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার সৃষ্টিকে আমাদের নজরে এনে তাকে অনুভব করার তৌফিক এবং তাকে বোঝার শক্তি যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আমরা সবাই বলি আমিন। রহমতুল্লাহি আলাইহি আস্তানা নামে বাংলাদেশের সীমানায় একটু জায়গা চিহ্নিত করে রাখছে হযরত শাহ আরেফিন রহমতুল্লাহ আস্তানা। অনেক জিয়ারতকারীগণ এখানে আসে বসে। চতুর্দিকে যখন অনুষ্ঠানের সময় আসে মানুষের যথেষ্ট ভিড় থাকে। আজকে আমরা অনুষ্ঠান ছাড়া আমরা এসেছি, তারপরও যথেষ্ট মানুষ। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে অনেক মানুষ এখানে সমাগম হয়। এখানে তারা তাবারক পাকাচ্ছে। বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ছড়িয়ে ছিটে মানুষ এখানে চলে আসেন শুধু ওনার মহব্বতে, অথচ ওনার মাজার অথবা ওনার কবর এখানে যদিও না থাকে, তার ফয়েজ লাভের জন্য অনেক পাগল ফকির আশিকিন মুহিব্বিন এই আস্তানাতে এসে জমায়েত হয়।